সবার আগে সবাইকে thanks জানাবো ভিভি মিডিয়া প্রোডাকশনসের এভাবে পাশে থাকার জন্য। কারেন্টলি আমাদের ইনস্টাগ্রাম রিচ 50K-র ওপরে চলে গেছে এবং অবভিয়াসলি সেটা আপনাদের সাথে থাকার জন্যই। সো অবশ্যই বসন্তকালের মধ্যে হোলি একটা আলাদা একটা জায়গা রাখে বাঙালিদের মনে এবং not only বাঙালি, সারা দেশের সবার মনে। তো সেটা ভেবেই আমাদের হঠাৎ করে ঠিক হলো যে আমরা যেহেতু সবার সাথে কাজ করতে চাই, তো ফর পিপল কানেক্ট আমরা একটা হোলি শ্যুট করতে চাই। তো আজকে সেই হোলি শ্যুটের মোটামুটি তামঝাম চলছে সকাল থেকে। বেশ রঙের মধ্যে দিয়ে সবার একটা, বেসিক্যালি আজকে শ্যুট বলাটা খুব ভুল হবে, আমরা রঙের ছবি তুলছি বলতে পারি।
আচ্ছা, অভির প্রিয় রং কি?
আমার প্রিয় রং যদি বলো, সাদা এবং কালোর মধ্যে জেনারেলি থাকতে খুব পছন্দ করি, বাট তাও যদি বলো রং কি, তাহলে বলবো গোলাপি।
হোলি নিয়ে কোনো মজার এক্সপিরিয়েন্স বা একটু অন্যরকম এক্সপিরিয়েন্স?
হোলি নিয়ে সবথেকে মজার এক্সপিরিয়েন্স একবার তো এরকম হয়েছিল, যদিও চ্যানেলের সামনে বলাটা উচিত কি না, একটা সময় একবার এত সিদ্ধি ফিদ্ধি খেয়ে নিয়েছিলাম, তারপরে বাড়ি কীভাবে ফিরেছি সেটা মনে নেই। তো যাই হোক, হোলি সবসময় একটা উন্মাদনার একটা জায়গা থাকে, একটা ভালো লাগার জায়গা থাকে, সবার কাছে রঙের মাধ্যমে পৌঁছে যাওয়ার একটা খুব সুন্দর জায়গা থাকে।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
আমাদের দর্শককে একটাই কথা বলার, যেভাবে পাশে থেকেছেন, সাথে থেকেছেন, এভাবেই সাথে থাকুন।